শুভ সকাল বন্ধুরা, sunitar rannabatiতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আশা করব তোমরা আজ সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আমি একটু সমস্যার মধ্যে ছিলাম, তাই এতদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করছি। আমি এখন কিছু বেগুন তুলে নিয়ে এলাম আমার নিজে হাতে লাগানো গাছ থেকে। দেখো কত সুন্দর হয়েছে বেগুনগুলো। আজকে আমি রান্না করব হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে চিকেন। তো খুব কম সময়ের মধ্যে শর্ট টাইমে আমি কিভাবে চিকেন রান্না করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চিকেন রান্না করার জন্য যা যা কিছু লাগবে, রসুন, পেঁয়াজ, আদা, এগুলো নিয়ে আমি বসে পড়েছি। তো বন্ধুরা, সবজি কাটা হয়ে গেলে তারপরে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, অল্প তেল দিলাম। এবার আমি আলুটা ভেজে নেব। আর আমি চিকেনটা কি করেছি, রসুন, পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ আর তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো আলুটা ভাজা হয়ে গেল। আর চিকেনটা রান্না করতে গেলে চিকেনটা একটু ভেজে নিলে ভালো হয়, কিন্তু তাতে অনেকটা টাইম লাগে। আজকে কিন্তু আমার টাইম খুব কম, তার জন্য আমি খুব কম সময়ের মধ্যে যেভাবে রান্না হয় সেভাবেই রান্না করব। এই দেখো মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু মাখিয়ে রাখা চিকেনটার মধ্যে রসুনটা দিইনি। রসুনটা তেলে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে আমি মাখিয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা আমি এর মধ্যে মাখিয়ে দিইনি কেন বলো তো, আমার যেন ভালো লাগে না, মনে একটা কাঁচা রসুন কাঁচা রসুন গন্ধ লাগে। তো তরকারি চিকেনের ঢাকনাটা খুললে না মনে হয়েছে না একটা রসুন রসুন গন্ধ। তো তার জন্য আমি রসুনটা এইভাবে তেলে ফোড়ন দিয়ে তারপরে চিকেনটা দিয়ে দিই। সবসময় আমি এইভাবেই চিকেনটা রান্না করি। তো চিকেনটা কষানো হয়ে গেল। যেটার মধ্যে আমি চিকেনটা কষিয়ে রেখে দিয়েছিলাম সেটার মধ্যে আমি জল গরম করতে বসে দিয়েছিলাম পাশের ওভেনটাতে, সেই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের গল্প করতে করতে তোমাদের বলে রাখি, আমি আগে আমার এই কুকিং চ্যানেলে অন্যরকম ভিডিও শেয়ার করতাম, কিন্তু বিশ্বাস করো বাড়ির লোকের যদি কোনো সাপোর্ট না থাকে, সহযোগিতা না থাকে, তাহলে না কোনোভাবেই কোনো কিছুতে এগিয়ে যাওয়া যায় না, জানো তো। আমি সাপোর্ট পেতাম না, তাই আমি ওই ইউনিক রেসিপিটা করতে অনেকগুলো বাসন টাসন লাগে, অনেক টাইম নষ্ট হয়, তার জন্য আমি ওই রেসিপিগুলো এখন আর আমি শেয়ার করি না। এখন আমি প্রতিদিন যেই রান্নাগুলো করব সেই রান্নাগুলোই মোটামুটি আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখতে, রেসিপিগুলো দেখতে, যারা আমার বন্ধু ছিলে, প্লিজ তোমরা আমার পাশে থেকো, আবার এসো আমার পরিবারে sunitar rannabatiতে।
তো বন্ধুরা, গল্প করতে করতে তোমাদের সাথে চিকেনটা প্রায় হয়ে গেছে। এবারে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার পরে সামান্য একটু চিনি দিয়ে তারপরে নামিয়ে নেব। তো আজকে আমি অন্য কোনো কিছু রান্না করিনি, তো তার জন্য আমি একটু ঝোল ঝোলেই করলাম। মনের দুঃখে আমি কুকিং চ্যানেলটা বন্ধ করে রেখে দিয়েছিলাম জানো তো বন্ধুরা, তাই আবার ভাবছি নতুন করে চালু করব। আর আমার প্রতিদিনের রান্না আমি যেটা করি সেটাই একটু একটু শেয়ার করব।
তো বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট রেসিপিতে। টাটা।